হ্যালো বন্ধুরা, তো দেখো আমি আর একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, মুসুরি ডালের বড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি। তো দেখো মুসুরি ডাল ভিজিয়ে রেখেছিলাম, ভেজানোর পরে দেখো মিক্সিতে মুসুরি ডাল আমি দিয়ে দিচ্ছি, কিন্তু জলটা ভালো করে ঝরিয়ে নিতে হবে যেন এক ফোঁটা জল না থাকে। তাহলে মুসুরি ডালের মানে ডাল বাটাটা যদি পাতলা হয়ে যায় বড়াটা কিন্তু সুন্দর হবে না। তো তার মধ্যে দেখো আমি পেঁয়াজ, দুটো ডিম, একটু রসুন এগুলো দিয়ে আমি ভালো করে এটা পেস্ট করে নেব। আর পেস্টটা এমন করে করতে হবে যেন খুব পাতলা না হয়, মোটামুটি একটু গাঢ় যেন হয়, তাহলে বড়াগুলো সুন্দর হবে। তো দেখো আমার পেস্টটা দেখতে পাচ্ছ, তার সাথে আমি এগুলো কেটে নিয়েছি, আলু, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, সব এগুলো আমি মশলাগুলো বানিয়ে নিয়েছি। তো দেখো তেল গরম বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ, একটু নুন ভালো করে মিশিয়ে তো বড়াগুলো ভেজে নিতে হবে। এবার বড়াগুলো আমি দিচ্ছি, তো যে সাইজে যে যেরকমভাবে সাইজ দেবে তা কিন্তু সেই বড়াটা কিন্তু ডবল হয়ে যাবে, কারণ ডিম দেওয়া আছে, তুমি যেরকম সাইজে দেবে তা ডবল হয়ে যাবে। তো দেখো একবারে তো সব বড়া ভাজা যায় না, অল্প অল্প করে বড়া ভাজতে হয়। তো আমি এরকম একবারে যে কটা হচ্ছে সেই কটা বড়া আমি দিয়ে ভেজে নেব। তো দেখো দিয়েছি বড়াগুলো সুন্দর করে। এবার বড়াটা তুমি না লাল হবে না সাদা, মোটামুটি মিডিয়াম সেরকম ভেজে বড়াগুলো তুলে ফেলতে হবে। তো দেখো আমি একবারে যতটা হয়েছে দিয়েছি। এই দেখো আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। তো এই বড়াগুলো আমি তুলে নেব, ঝাঁঝরি দিয়ে বড়াগুলো তুলে নেব। বুঝতে পারছো যে বড়াটা সাইজ দেখো ডবল হয়ে গেছে, অনেক বড় বড় হয়ে গেছে বড়াগুলো। তো এবার ঝাঁঝরি দিয়ে আমি বড়াগুলো উঠিয়ে দিচ্ছি। এবার বড়া এই তেলে আরও দুবার আমার বড়াগুলো ভাজতে হবে, অনেকটাই ডাল বাটা। তো আমি দুবার বড়াগুলো ভেজে নিয়েছি। তারপরে দেখো তেলের মধ্যে আমি এলাচ, দারচিনি, তেজপাতা, একটু সাদা জিরে, মশলাগুলো দেওয়ার পরে যে ভাজা ভাজা যে গন্ধটা আর কি হবে, তার মধ্যে আমি আলু দিয়ে দেবো। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আলুটা সুন্দর করে একটু ভেজে নিতে হবে। আলু যত সুন্দর করে ভাজবে সেদ্ধটাও তাড়াতাড়ি হয়ে যায়। তো এই আলুতে দেখো একটু হলুদ আর একটু নুন দেবো। হলুদ আর নুন দিয়ে আলুটা আমি ভালো করে ভেজে নেব। তারপরে তো আমি সব মশলা রেডি করে রেখেছি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা। এবার আলুটা যে একটু ভাজা ভাজা হবে তার মধ্যে সব মশলা আমার পেস্ট করাই আছে। আর মশলা তো সবসময় জানোই আমি একটু ভিজিয়ে রান্না করি। তো দেখো আমি আলুটা লাল লাল ভাজার পরে তারপর আমি মশলাগুলো সব অ্যাড করব। তা আমি এই আলুর মধ্যে একটুখানি জল দিয়ে নিচ্ছি, যেহেতু মশলা আমি বলি না তেলের মধ্যে দিই না, আমি একটু ভিজিয়ে করি। তো আজকে আমি ডাইরেক্ট একটু অল্প জল দিয়ে নিলাম। আর এরপর আমি এর মধ্যে সব মশলাগুলো অ্যাড করব। তো আমি এর মধ্যে দেখো 2 চামচ 2.5 চামচ মতো একটু পেঁয়াজ বাটা দেবো। এ দেখো পেঁয়াজ বাটা, এটা 2.5 চামচ মতো পেঁয়াজ বাটা দিয়েছি। আর দেবো হচ্ছে রসুন বাটা। রসুনের সাথে আদা একবার পেস্ট করে রেখেছি, তো রসুন আদা বাটা মিলিয়ে ওই 2.5 চামচ মতোই দিয়েছি। দিয়ে এর মধ্যে দেবো হচ্ছে লঙ্কার গুঁড়ো, দেবো হলুদের গুঁড়ো, তারপর পরিমাণ মতো নুন মিষ্টি তো আছেই, সেটা তো দিতেই হয় পরিমাণ মতো। তো দেখো এই মশলাগুলো দিয়ে আমি ভালো করে সুন্দর করে কষিয়ে নেব। যত সুন্দর করে মশলা কষানো হবে যত তাহলে কাঁচা গন্ধটাও থাকবে না আর সুন্দর গন্ধটাও বেরোবে। তো দেখো দেখতে পাচ্ছ রঙটা, এবার যত মশলাটা কষানো হবে তত রঙটাও সুন্দর হবে। তো ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর মশলাটা কষানোর সঙ্গে সঙ্গে ঢেকে দিলে কি আলুটাও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো আমি একটু ঢেকে দিয়েছিলাম যেন আলুটা তাড়াতাড়ি যেন একটু সেদ্ধ হয়। তো রঙটা দেখে বুঝতেই পারছো যে কষানোটা কতটা হয়েছে। তেলও দেখো সাইড দিয়ে তেলও ছেড়েছে। আর বিশ্বাস করবে কি না জানি না, তা দেখো গন্ধটা এত সুন্দর বেরিয়েছে। আর চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিলাম আমি। এবার চিংড়ি মাছটা দিয়ে ভালো করে সুন্দর করে আরও সুন্দর করে কষাতে হবে। এবার একটু ঢেকে ঢেকে কষা রেখে চিংড়ি মাছটাও সেদ্ধ হয়ে যাবে, আবার আলুটাও সেদ্ধ হয়ে যাবে। তো আমি আবার ঢেকে ঢেকে দেবো। ঢেকে দিলে আলু আর চিংড়ি মাছ দুটোই সেদ্ধ হয়ে যাবে। দেখো মশলা দেখো ভালো মতো কষে এসছে, বুঝতেই পারছো তোমরা যে আলুটাও সেদ্ধ হয়ে গেছে, চিংড়ি মাছও সেদ্ধ হয়ে গেছে, সুন্দর কষানো হয়ে গেছে। আর যা সুন্দর গন্ধ বেরিয়েছে, মানে কি বলবো, তোমরা যখনই হোক একবার ট্রাই করে দেখো রান্নাটা, আশা করি সবার খুব ভালোই লাগবে। এবার ভালো করে কষানোর পর আমি একটু গরম জল, উষ্ণ গরম জল করে রেখেছি, তো ওই জলটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আর বড়াতে একটু ঝোল বেশিই দেবে সবাই, কারণ বড়াতে যথেষ্ট জল মানে ঝোলটা টেনে নেয়। এবার তুমি ফোটানোর পরেও বড়া যখনই রেখে দেবে তখন ঝোল টেনে নেবে, একদম শুকিয়ে যাবে। তো একটু বুঝে শুনেই ঝোলটা দেবে যেন বড়াটা টানার পরে যেন একটু মাখা মাখা থাকে। তারপর ঝোলটা যেই ফুটে উঠবে তখন আমি দেখো বড়াগুলো সব দিয়ে দিচ্ছি। এবার বড়াগুলো ভালো করে দিয়ে আমি সুন্দর করে আবার একটু ঢেকে দেবো যেন বড়াটা ঝোল মানে বড়ার মধ্যে যেন ঝোলটা ঢোকে। তো আমি এই সব কিছু একসাথে করে আবার একটু ঢেকে দেবো। ঢেকে দিলে যত ফুটবে বড়াটার মধ্যে ঝোলটা তত যাবে। আর বড়াটা যখন ভাঙবে তখন দেখবে তার মধ্যে যখন ঝোলটা খুব সুন্দর লাগবে সেটা খেতে। তারপরে দেখো আমি গরম মশলা দিয়েছি। গরম মশলা দিয়ে আমি একটু ঢেকে রাখবো যেন গরম মশলার গন্ধটা যেন বেরিয়ে নেওয়া যায়। তো গরম মশলাটা দিয়ে আমি এবার এটা একটু কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। তারপরে ঢেকে রাখার পর তারপরে তুমি যেভাবে হোক, যেখানে হোক, যে পাত্রে হোক সার্ভ রাখলে বা সার্ভ করলে একটু ঢেকে রাখলে সুন্দর।